আজকে আমরা দোষ সু আচারিতশীল গ্রহণ করবো এবং এই দোষ সু আচারিতশীল কীভাবে গ্রহণ করতে হয় তা আমরা শোনার চেষ্টা করবো প্রথমে আমরা তিনবার নামত্যা ভাগবতার বলবো नमो तस् भगवतो अर्हतु सम्मा सम्बुद्धस्स नमो तस् भगवतो अर्हतु सम्मा सम्बुद्धस्स नमो तस्स भगवतो सम्मा सम्बुद्धस्स इति पी सो अरहं सम्मा सम्माम्बुद्ध बिजाचारेण सम्पन्नो सुगतो लोकबीदुः अनुत्थारो पुरी सत्ता देवा सत्तादेवामनुस्सनं बुद्धा भगवती बुद्धां या जीवितां पर्यन्तं शरणं गच्छामि एष बुद्ध यतीत च एष बुद्ध अनागत पशुपन्नं स बुद्ध अहं वन्दामि शब्द

ఏషదమ్మాయతీత ఏషదమ్మాయ నాగత్ పచుపన్నాదమ్మ అహం బొందామి శబ్బుద సుపటి పన్నో భగవతు సాబక సంగో ఉజుపటి పన్నో భగవతు సాబక సంగో या या पन्नो भगवतो सावक संगो समिसी पदि भगवतो सावक संगो यादिधं शतहारी पुरुसा युगनी अटा पुरुषा पुद्गाला एसा भगवतो सावक संगो আহুনি পহুনিয়খিনি অঞ্জুকণীয় পুঞ্কীৰ্থ লুকি চিভন জীৱিত পৰ্যন্ত শৰণ গ

তারপর আমরা দশু সু আচ্ছাদ্যশীল প্রার্থনা করবো উকাসা বন্ধা নিভান্তি সংসার কান্ধারো দুঃখ ধো মসনাথায় নিভানং সচ্চী কারণতায় আহং আজায়ং বুদ্ধ পায়ত্যং शरणाशाह दस सुसरित शील धम्म अदिटियामि दुधियं भी तातियं भी भंति बुद्धपयत्तंति शरणाशाह दस सुसरित शील এভাবে দোষ সু আচারিতশীল আমরা নিজে নিজে অধিষ্ঠান করে বাড়িতে নিতে পারবো কোনো বিহারে বা সঙ্গের কাছে যাও লাগবে না নিজে নিজে আমরা দোষ সুচ্ছারিত শিল প্রতিষ্ঠান করলাম তারপর আমরা এই শিলগুলো গ্রহণ করবতি পাথা বেরাম আমি অধ্য আমি প্রাণী হত্যা করব না এই শিক্ষা শিক্ষাপদ গ্রহণ করলাম আদিনা বেরামণি শিক্ষাপদমি অধ্য আমি অদত্ত বস্তু গ্রহণ করবো না এই পদ গ্রহণ করলাম কামি সুমিচ্ছা সারা বেরামণি সমাধি আমি মিথ্যা কামাচার বেবিচারি করব না ইশিক্ষাপদ গ্রহণ করলাম মূষাবাদা বেড়ামণি শিক্ষাপদম আমি মিথ্যা কথা বলব না এ পদ গ্রহণ করলাম পিছুনায়া বাসায়া বেরামণি শিক্ষাপদম আমি পিছুন বাক্য বলব না অর্থাৎ একজনের কথা অন্যজনকে আমরা বলবো না তা হচ্ছে পিছন বাক্য পিছুন বেরামনি শিক্ষাবদম সমাধি আমি ফারু সায়া বা সায়া বেরামি শিক্ষাবদম সমাধিয়া আমি ভেদ বাক্য আমরা বলবো না শিক্ষাবদ গ্রহণ করলাম একজনের কথা একজনকে বলে ঝগড়া বিবাদ সৃষ্টি করে দেব না এই শিক্ষাপদ গ্রহণ করলাম পা আজে বাজে কামাচারমূলক মূলক মূলক অন্যের ক্ষতিকারক কোনো বাজে সম্প্রলাপ করব না এই শিক্ষাপদ গ্রহণ করলাম শিক্ষা প্রদাম বেরামি আমি কোনো কিছুতে লোভ উৎপন্ন করব না চেষ্টাখর পূজাতে অলব হয়ে জীবন যাপন করার জন্য এই শিক্ষাপথ আমরা গ্রহণ করলাম শিক্ষা পদাম সামা আমি ব্যাপদা হিংসা ভাব উৎপন্ন করব না ভাব উৎপন্ন করব না ক্রোধ উৎপন্ন করব না এই শিক্ষাবত আমরা গ্রহণ করলাম করলামের মনে শিক্ষাবদাম আমি কোনো প্রকার মিথ্যা দৃষ্টি গ্রহণ করব না আমার বুদ্ধ আমার ধর্ম আমার সঙ্গে স্মরণ ব্যতীত অন্য শরণের দিকে আমরা নবিত হব না বুদ্ধ ধর্ম সঙ্গেও ছাড়া আমার অন্য কোনো স্মরণ নাই এই স্মরণে আমাকে প্রতিষ্ঠিত থাকতে হবে মিথ্যা দৃষ্টি শরণাপন্ন হওয়া যাবে না কোনো দেবদেবী শরণাপন্ন হওয়া সূর্যের কেউ বন্দনা করা চন্দ্রে বন্দনা করা বৃক্ষকে বন্দনা করা যেগুলো মিথ্যা দৃষ্টি সেই মৃত্যু দৃষ্টিকে পরিত্যাগ করে জীবন যাপন করতে হবে এক কথায় বলতে গেলে বুদ্ধ ধর্মের সঙ্গে সরঞ্চার অন্য কোনো স্মরণ গ্রহণ করতে পারবো না এই শিক্ষাপথ আমরা গ্রহণ করলাম এই আর্য প্রতিপা এই দশটা শিল্প যদি আমরা প্রতিপালন করি অতি সহসা এই শিল্প প্রতিপদা প্রতিপালন করে একজন গৃহী মার্গফুল লাভ করতে সক্ষম হয় এই আর্য বিনয়কে প্রতিপালন করার চেষ্টা করব আমরা পঞ্চশীল এবং অষ্টশীল দুইটাই একত্রে আচরণ করতে পারি না কিন্তু এই আর্য প্রতিপদা দশশীল সাথে সাথে আমরা পঞ্চশীলকেও প্রতিপালন করতে পারি যারা পঞ্চশীলকে নিখুঁতভাবে প্রতিপালন করেন তারা একটু উন্নত জীবনযাপন করার জন্য আর্য বিনয় অনুসরণ করার জন্য মার্গ অঙ্গগুলো প্রতিপালন করার জন্য সমক মার্গের সমক জ্ঞানের যে মার্গ অঙ্গগুলো রয়েছে সে অঙ্গের শিলপতিপদা পরিপালন করার জন্য দশস্ব ও আচাত্য শিল্প অবশ্যই প্রতিপালন করতে হবে একজন গৃহের এ দশস্ব ও শিল্প প্রতিপালন করলে তিনি মার্গচিত্র লাভ করতে সক্ষম হন এবং সর্বশেষে আমরা অধিষ্ঠান করব আজ দশ আুসাহিত ছিলাঙ্গ্যামী মে সাহা দশা সুসাহিত শিলাং আমি। এ বলে আমরা দশ সু আচারশীল গ্রহণ করলাম এবং ভাবাহ সবা মঙ্গলাম রক্ষান্ত সবা দেবতা সবা বুদ্ধা সবা সবাধমানুভাবনা না সদা সদাশুত্তি ভাবান্তুতি এ বলে দেবদ কাছে রক্ষা প্রার্থনা করতে পারেন সবাই জয় মঙ্গল হোক এই কামনা করছে